ঠাকুর, মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত -প্রসঙ্গ থেকে পাঠ শুরু করছি। আজকের প্রসঙ্গ ঠাকুরের মানব প্রেম। গতকাল আমরা তিন বন্ধুর গল্প পড়েছিলাম। এই তৃতীয় বন্ধুটি হলেন ঠাকুর নিজে, যিনি এসেছেন একলা আনন্দ ভোগ করার জন্য নয়, সেই অফুরন্ত আনন্দের ভাণ্ডার সকলের কাছে উন্মুক্ত করবার জন্য, উজাড় করে দেওয়ার জন্য। কাজেই তার নিজের সমাধি সুখকে পর্যন্ত উপেক্ষা করতে হচ্ছে। এই জিনিসটি ঠাকুরের যে লক্ষণীয় বৈশিষ্ট্য, তা আমাদের মনে রাখতে হবে। লীলা প্রসঙ্গের ভিতর ঠাকুরের জীবন বিশ্লেষণ করে অনেক কথা আলোচনা করা হয়েছে। তার ভিতর একটি কথা এই যে, ঠাকুরের জীবনের প্রত্যেকটি ঘটনা তার নিজের জন্য নয়, জগতের কল্যাণের জন্য, জগতের শিক্ষার জন্য। এটি বুঝতে হলে খুব সূক্ষ্মভাবে তার জীবন অনুধাবন করে দেখতে হয়। আমরা অত বুঝতে না পারলেও এইটুকু বুঝি যে, যিনি ইচ্ছা করলেই সমাধিতে ডুবে থাকতে পারতেন, তিনি আমাদের জন্য এইভাবে সমাধি সুখকে উপেক্ষা করেছেন, জগন্মাতার সঙ্গে ঝগড়া করেছেন, আমাকে বেহুঁশ করছিস কেন, আমি এদের সঙ্গে কথা বলবো। তিনি জানেন যে ঈশ্বর সম্বন্ধে আমাদের বিপুল অজ্ঞতা রয়েছে। এই সংসারে সাধারণ সুখ নিয়ে আমরা মত্ত হয়ে আছি অথবা দুঃখে হাহাকার করছি। এই সুখ দুঃখময় সংসারের পারে যাওয়ার পথ দেখাবার জন্য তার প্রাণ ব্যাকুল। শুধু নিজের প্রাণ নয়, তার পার্ষদদেরও প্রাণ যাতে অনুরূপভাবে ব্যাকুল হয়, সেজন্য তাদের সেইভাবেই তৈরি করেছেন। নরেন্দ্রনাথ সমাধিতে ডুবে থাকতে চাইলে তাকে ভৎসনা করে বলছেন, ছি ছি, তুই এত বড় আধার, তোর মুখে এই কথা? কোথায় একটা বিশাল বট গাছের মতো হবি, তোর ছায়ায় হাজার হাজার লোক আশ্রয় পাবে, তা না হয়ে তুই কিনা শুধু নিজের মুক্তি চাস? এ তো অতি তুচ্ছহীন কথা। না রে, এত ছোট নজর করিসনি।
শ্রী শ্রী মাকেও ঠাকুর বলেছিলেন, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। তাঁর জীবন সমর্পিত হয়েছে আমাদের জন্য এবং তার যারা সাঙ্গপাঙ্গ, যারা তার লীলা সহায়ক হয়ে এসেছিলেন, তাদের প্রত্যেককে তিনি জগদ্ধিতায় উদ্বুদ্ধ করেছেন। বলেছেন, তোমার জীবনের যে আনন্দ, সেই অসীম আধ্যাত্মিক আনন্দ শুধু নিজে ভোগ করার জন্য তুমি জগতে আসোনি, এসেছ এই জগৎকে সেই আনন্দের সন্ধান দেওয়ার জন্য। এই হলো ঠাকুরের জীবনের মূল কথা। তিনি তার নিজের জন্য কিছু করছেন না, করছেন জগতের সকলের জন্য। এবং সেই করাটা কি না মানুষকে সমস্ত দুঃখ কষ্টের পারে নিয়ে যাওয়া, তার অজ্ঞাত যে আনন্দ, সেই আনন্দের সন্ধান দেওয়া। শুধু সন্ধান দেওয়া নয়, হাত ধরে তাকে সেখানে পৌঁছে দেওয়া। বলছেন, যা করবার আমি করেছি, তোমাদের আর বেশি কিছু করতে হবে না, এই আলো দেখে চলে এসো। বলছেন, বাড়া ভাতে বসে যা, রান্না বান্না সব হয়ে গিয়েছে, পাকা গিন্নির মতো রান্না করে তৈরি করে রেখে দিয়েছেন, বাড়া আছে সব, আমাদের শুধু খেতে বসতে হবে, খেতে হবে, আগুন জ্বালা আছে, শুধু পোয়াতে হবে। যার যা প্রয়োজন সমস্ত নিজে যেন আগে থেকে করে রেখে দিয়েছেন। আর আহ্বান করছেন, তোমরা এসো, এসে এই আনন্দ উপভোগ করো। ওই তিন বন্ধুর তৃতীয় বন্ধুর মতো। এবং শুধু ডাকছেন না, পথ দেখাচ্ছেন, উৎসাহ দিচ্ছেন, শক্তি সঞ্চার করছেন, সমস্ত বাধা বিঘ্ন নিজের হাতে অপসারিত করছেন পথ থেকে। এসব করছেন শুধু দু চারটির জন্য নয়, তার পার্ষদ যে কজন সামনে ছিলেন শুধু তাদের জন্য নয়, সকলেরই জন্য। আগেই বলেছি, পার্ষদদের তৈরি করছেন এমনভাবে যাতে তারা তাঁর এই যে ব্রত, তাঁর জীবনের এই যে উদ্দেশ্য, তা সফল করতে সহায় হন। তিনি কাজ করছেন, তার স্থূল দেহ থাকতে যতটুকু দেখা গিয়েছে তার চেয়ে শত সহস্র লক্ষ গুণ বেশি এখন। অশরীরী রূপে তিনি সমস্ত জগতে যে কাজ করছেন তার প্রভাব আমরা আভাসে মাত্র পাচ্ছি এখন। স্বামীজি বলেছেন, যা কালে পরিণত হবে তার আভাস মাত্র আমরা পাচ্ছি, পুরো চিত্রটি আমাদের সামনে নেই।
ক্রমশ যেন সেটি পরিস্ফুট হচ্ছে এবং তার এই ক্রমশ পরিস্ফুটনের আভাস আমরা দেখতে পাচ্ছি। দেখে আমরা আশ্চর্য হচ্ছি, অবাক হয়ে যাচ্ছি আর ভাবছি কালে না জানি কি হবে। আজ এইটুকু, আগামীকাল আবার পড়ব। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারं পরমেশমিড্যं तं রামকৃষ্ণं শিরসা নমামি, तं রামকৃষ্ণं শিরসা নমামি। ॐ পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ।